জল নিকাশির খালকে বন্ধ করে তৈরি হচ্ছিল এক ব্যক্তির ব্যক্তিগত পোল, গ্রামবাসীদের বিক্ষোভ। আজ ১৯শে এপ্রিল শনিবার পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার অন্তর্গত বরদাবাড় গ্রামে ঘটনাটি ঘটে। গ্রামবাসীরা বিক্ষোভ দেখান। জানাযায়, জল নিকাশের খালকে বন্ধ করে আজ তৈরি হচ্ছিল এক ব্যক্তির উদ্যোগে ব্যক্তিগত পোল। গ্রামবাসীরা দেখতে পেয়ে বিক্ষোভ দেখিয়ে তা ভেঙে গুঁড়িয়ে দেয়। এলাকাবাসীদের অভিযোগ, এই এলাকার নাসা খালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় ১৭টি থেকে ১৮টি গ্রাম এই খালের জলে উপকৃত হন। পাশাপাশি এলাকার খালের জল নিকাশি ব্যবস্থা ঠিকঠাক না থাকার কারণেও অতিরিক্ত বর্ষায় গ্রামবাসীদের জলে ডুবে থাকতে হয় বহুদিন ধরে। তবে মূলত এক ব্যক্তি এই খালকে অবরুদ্ধ করে বাড়ির সাথে ব্যক্তিগত পোলের কাজ করছিল। আর এই ঘটনা সামনে আসার পরেই স্থানীয় কয়েকটি গ্রামের মানুষজন বিক্ষোভ দেখান এবং পোলটি ভেঙে গুঁড়িয়ে দেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। এই ঘটনাকে কেন্দ্র করে সকাল থেকে এলাকায় রীতিমতো উত্তেজনা ছড়ায়, বাক বিতণ্ডা চলতে থাকে। প্রশাসনিক তরপেও খবর দেওয়া হয়। রিপোর্টার, সমরেশ রায় ও শম্পা দাশ, পশ্চিমবঙ্গ।
কথা বলার পরে আপনার কাজ হবে গ্রাম কমিটির সঙ্গে কথা বলবেন, কথা বলে তারপরে যেখানে বলবে গ্রাম কমিটি সেইখানে তারা গর্ত খোলার প্রস্তাব নিবে। আপনি যে বসে বসে কথা বলে তারপরে কাজ হবে এখানে। না না,
আপনি কথা কম বলুন, আপনি কথা কম। কি লিডার? কি লিডার? কি হয়েছে আপনার? আপনি আসতে পারেন, আপনার কি করছে?
বিজেপি দালাল নয়, তুমি বলেছো বিজেপি দালাল, বিজেপি দালাল, বিজেপি দালাল। তুমি কার দালাল? তুমি কার দালাল? তুমি কেন আসছো এখানে? তুমি কেন আসছো? বিজেপি দালাল একদম বলবে না, বিজেপি দালাল, বিজেপি দালাল একদম বলবে না এই কথা। আর যদিও বিজেপি আছে, এই শোনো ভাই, যদিও বিজেপি আছে, ন্যায্য পথে প্রতিবাদ করতে আসছে, তোমার মতো দালালি করতে আসেনি এখানে। তুমি দালালি করতে আসছো, তুমি দালালি করতে আসছো। বিজেপি তো এই কথা একদম বলবে না, বিজেপি দালাল নয়, ফালতু কথা একদম বলবে না। এখানে যেটা হচ্ছে, এটা এখানে যেটা হচ্ছে ন্যায্য না।
এটা তুমি তো বলছো এখানে বিজেপির দালাল কেন বললে? আমরা এতক্ষণ কোনো কথা বলেছি?
বলি, এটা সার্বিক মানুষের প্রতিবাদ।
এতক্ষণ একটা কথা বলেছি?
এখানে আমি আছি, তুমি এসো, অসিতাও তো এসেছিল।
মানুষের অসুবিধা হচ্ছে, সেখানে দিয়ে আসবে না নাকি?
আমি মেম্বার, আমাকে আছে।
না, উল্টা আমি বলি না, তুমি বিজেপির দালাল ভাষাটা বলতে পারোনি, তুমি বিজেপির দালাল ভাষাটা বলতে পারোনি, পারোনি তুমি। না না না, এই ভাষাটা বলতে
তারপর এইটা দিল।
তলাটা 20 ফুট নেই স্যার বলে গেল স্যার তখন না, আমি স্যারকে ফোন করলাম, স্যার আমাকে ঘুরে গরম মারতে বুঝতে পারলে? একটু ফোন করো, ফোন করো, একটু ফোন করো না। আচ্ছা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার সাইড থেকে একটা জল নিকাশি ক্যানেল গেছে। এই ক্যানেলটা তথাকথিত 81টা মৌজা জল নিকাশি হলেও, মানে সিদ্ধা 1, সিদ্ধা 2, সাগরবাড়, বর্তমানে 17 থেকে 20টা মৌজা জল নিকাশির একমাত্র পথ। এই জল নিকাশি ড্রেনটা আছে আপনার বরদাবাড় মৌজা, বরদাবাড় মৌজা, এটা জেল দাগ নম্বর হচ্ছে 354 973, জেল 298, বরদাবাড় মৌজা। আর ওই এই পাশে একজন ব্যক্তি ঘর করে আছে, সম্পূর্ণ আলাদা গ্রাম, আলাদা আলাদা মৌজা। ওনার হচ্ছে 132 নম্বর প্লট, 237 জেল, আমিরচক মৌজা। ওই ব্যক্তি উনি আমার হকসিয়ান আমার বরাবর পাঁচি তুলে দিয়েছেন, দিয়ে ভিতরে পাকা বাড়ি নির্মাণ করেছেন। এবার ওই যে পাকা বাড়িটা নির্মাণ হয়েছে, আমার প্রশাসনের কাছে প্রশ্ন যে এখানে বাস্তু করতে গেলে এই লোকটার উপযুক্ত বারাম আছে কিনা প্রশাসনকে আগে দেখতে হয়। তাহলে প্রশাসন কিভাবে এই লোকটাকে বাড়ি তৈরির পারমিশন দিলেন? ওই ব্যক্তি কী করছে, উনি বাড়িটা করে ফেলছেন কিন্তু কোনো রকম বারামের পদ না রেখে। বর্তমানে এই যে এত গুরুত্বপূর্ণ জল নিকাশি ড্রেন, এই যে ড্রেনটাকে কবজা করে, অন্যায়ভাবে কবজা করে এই ড্রেনের উপরে ব্রিজ নির্মাণ করতে যাচ্ছে। আমি এলাকার স্থানীয় পঞ্চায়েত সদস্য, আমার সঙ্গে কোনো রকম আলোচনা নয়। স্থানীয় গ্রামের মানুষজন, গ্রাম কমিটি যেনারা ছিলেন তাদের সঙ্গে কোনো আলোচনা, কোনো কিছু আলোচনা নয়। অথচ আমি পঞ্চায়েত সদস্য হওয়া সত্ত্বেও আমার সাগরবাড়ি জিপি যে পঞ্চায়েতের আমি গ্রাম পঞ্চায়েত সদস্য, সেই গ্রাম পঞ্চায়েত কিভাবে এই ব্যক্তিটাকে এনওসি দিল, কিসের স্বার্থে? নিশ্চয়ই গ্রাম পঞ্চায়েতের কোনো স্বার্থ আছে, যার জন্য ওই ব্যক্তি এনওসি পেল কি করে? আজকে দিনা কয়েক আগে বিডিও স্যার ঘটনাস্থলে এসেছিলেন। উনি আসার পর বিষয়টা দেখেন, দেখার পর বলছে হ্যাঁ এটা তো গুরুত্বপূর্ণ জল নিকাশি ড্রেন, তো 20-25 ফুট ছেড়ে যদি করতে পারে দেখুন, আর এলাকার মানুষ না চাইলে হবে না। এই পর্যন্ত হয়ে রয়ে যায়। আজ কাল থেকে এই ব্যক্তি আবার কাজকর্ম শুরু করেছে। আমরা এর আগে এই ব্যক্তি যে বারবার কাজ করছে এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা দু দফায় বিডিও স্যারকে অ্যাড্রেস করে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি। এখানে এই অ্যাপ্লিকেশনটা 20/3 দিয়েছি, তার আগে 17/2 আমরা দিয়েছিলাম। এখানে স্বাক্ষর আছে, প্রায় 55 জনের স্বাক্ষর আছে। এখানে সমস্ত রিসিপ্ট যাদেরকে দেওয়া হয়েছে, এখানে কোলাঘাট পিএস, সাগরবাড় অঞ্চল, সিদ্ধাওয়ান, এখানে হচ্ছে প্রধান সিদ্ধাওয়ান, এখানে ল্যান্ড বিডিও সকলকে দেওয়া হয়েছে, অথচ প্রশাসন এই ব্যাপারে বসে কোনো স্থায়ী সিদ্ধান্ত এখনো পর্যন্ত করলেন না। আজকে আমি বিডিও স্যারকে ফোন করলাম, বিডিও স্যার বলছে, বিডিও স্যার ঘুরে আমার উপর চোটপাট করছে, বলছে ওই ব্যক্তি যদি করে আপনার আপত্তি কী আছে, আপনি সম্পূর্ণ ব্যক্তি স্বার্থ পূরণ করার জন্য করছেন। আমার প্রশ্ন, আমি একজন পঞ্চায়েত সদস্য, আমি আমার মানুষের দ্বারা নির্বাচিত, আমি এই ব্যক্তি স্বার্থ করতে আমি বারবার প্রস্তুত। আজকে প্রশাসনকে নোটিশ করা সত্ত্বেও প্রশাসনে একবার তো দেখা দরকার ছিল। আজকে প্রশাসনের এখন আজকে কাজ শুরু হলো, কাজ শুরু হওয়ার পর খবর পেয়ে স্থানীয় এলাকার মানুষজন এখানে আসে, এসে বিক্ষিপ্ত জনতা এখানে প্রতিবাদ জানায়।
আপনারা কি করলেন এখন?
প্রতিবাদ জানানোর পরে আমরা বাড়িতে যাই, বাড়ির মালিক নেই, উনি ওনার সম্বন্ধীকে রেখে গেছেন। বাড়ির মালিক ওনার সম্বন্ধীকে রেখে উদ্দেশ্য প্রণোদিতভাবে এখান থেকে বেরিয়ে চলে গেছেন। আমরা এসে এলাকার মানুষ জমায়েত হয়ে এটা নির্মাণ, যে অবৈধ নির্মাণ কার্য হয়েছিল, নির্মাণ কাজটা আপাতত এখান থেকে সরানো হয়েছে, কিছুটা অংশ রয়ে গেছে। আমরা চাচ্ছি আগামী দিনে যাতে এলাকার মানুষের সার্বিক এই জল নিকাশিটা সার্বিক মানে স্বার্থ বজায় থাকে, আর যাতে কোনো রকমভাবে এই এলাকার আইন শৃঙ্খলার অবনতি না হয়, সেই জন্য প্রশাসন ইমিডিয়েট বিষয়টা হস্তক্ষেপ করুক আর ওই ব্যক্তির বিরুদ্ধে ইমিডিয়েট প্রশাসনিক ব্যবস্থা নিক, আর যাতে আগামী দিন এইভাবে নোংরামি না কাজ করতে পারে, সেই জন্য আমি প্রশাসনের কাছে সার্বিকভাবে অনুরোধ করছি।
আপনার নাম?
আমার নাম নিমাইচন্দ্র ওঝা, এই বরদাবাড় 190 নম্বর বুথের পঞ্চায়েত সদস্য।
দেখুন, এখান দিয়ে প্রায় 17-18টা মৌজার জল পাস হয়। এখানে বর্ষাকালে প্রচুর সমস্যা হয়, এলাকাবাসী ঘর বাড়ি টাড়ি ডুবে যায়, গরু বাছুর ফাছুর নিয়ে অনেকে বাঁধের উপরে আশ্রয় নেয়। এবং উনি যে করছেন খালের মধ্যে যে তোলা জল আটকে, এটা তো উনি ঠিক করছেন না, না?
মানে বাড়ির সঙ্গে পোল তৈরি করছিলেন
হ্যাঁ, ইভেন এইভাবে তো করতে গেলে তো খুব সমস্যা হয়ে যাবে না। যার জন্য আমরা বলছি কি, উনি ওনার গ্রামবাসীদের সঙ্গে আলোচনা করে যেভাবে করলে সুবিধা হবে।
তো আবার
উনিও একজন মানুষ, বাড়ি করেছেন, ওনাকে যাতায়াতের রাস্তা দিতে হবে, গ্রামের মানুষ, হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু সেটা এইভাবে তো জল আটকে বা জল গার্ড করে তো করলে হবে না, না?
মানে খাল বন্ধ করে করছিলেন।
হ্যাঁ, খালের উপরেই তো ব্রিজ, আপনারাও তো দেখলেন, কলম দুখানা বসিয়ে দিয়েছে।
তো আজকে গ্রামবাসীর কি করলেন?
এটা না, গ্রামবাসী এবং এলাকার মানুষজনরা এসে বিক্ষোভ প্রকাশ করলো, দিয়ে ওনাকে মোটামুটি যিনি মালিক উনি তো নেন, খোঁজাখুঁজি করলেন যে উনি ওইভাবে কেন করছেন, হ্যাঁ সেই নিয়ে মোটামুটি ওনারা প্রতিবাদ করলেন সবাই যে না, এইভাবে জল আমাদের আগামী দিন বর্ষায় এমনিতেই সমস্যা হয়, আরও সমস্যা হবে, এবং সেই সমস্যাকে কিন্তু এইভাবে জলকে আটকে রেখে আগামী দিন মানুষকে বিপদে পড়ে উনি ব্রিজ করবেন, এটা মানুষ তো মেনে নেবে না, না?
আপনার নাম?
আমার নাম নারায়ণ সামন্ত।